আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া ঝড় বৃষ্টি, নিম্নচাপ ও শৈত্যপ্রবাহের ভয়ানক দানবীয় আপডেট আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, আজ থেকে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা, এছাড়াও আজ থেকে পাঁচ দিন ব্যাপী ভয়ঙ্কর শীত, তার সাথে ভয়ঙ্কর রূপে ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এছাড়াও বিক্ষিপ্ত পরিমাণের কালোযুক্ত মেঘের কিন্তু দানবীয় আকার ধারণ করবে। এছাড়াও সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাংলাদেশের কিছু কিছু জায়গাতে। এছাড়াও বাংলাদেশের আগামী পাঁচ দিন ব্যাপী সকাল থেকে দুপুর পর্যন্ত বিক্ষিপ্ত রূপে বৃষ্টির মতো করে কিন্তু কুয়াশা পড়বে, সেটারও একটা বিশেষ আপডেট আজকের এই ভিডিওতে দেখতে চলেছেন। এছাড়াও বাংলাদেশ ও কলকাতার প্রায় পনেরোটি জেলায় ভয়ানক আকারের ঝড় বৃষ্টির তাণ্ডব চালাবে, সেটার একটা বিশেষ আপডেট আলিপুর আবহাওয়া অধিদপ্তর থেকে পেয়েছি। আজ শুক্রবার, আজ থেকে শুরু করে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে বঙ্গোপসাগর উত্তাল হয়ে উঠবে। বঙ্গোপসাগরের উপরে নতুন করে ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার চান্স রয়েছে, সেটা আজকের এই ভিডিওতে দেখাতে চলেছি। তাই দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্টে গিয়ে জানাতে ভুলবেন না। তাহলে চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি বাজিয়ে রাখুন। তাহলে চলুন এক নজরে দেখে নেওয়া যাক কোন কোন অঞ্চলে বিক্ষিপ্ত রূপে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। প্রথমে আমরা দেখতে পাচ্ছি বিশমপুর থেকে শুরু করে ফেনারবাগ, জগন্নাথপুর, সিলেট, চাকারাই, চাটকবাজার থেকে শুরু করে বালাগঞ্জ, কুলাউড়া থেকে শুরু করে মৌলভীবাজার, কামালগঞ্জ, হবিগঞ্জ, নাসিরনগর থেকে শুরু করে কিশোরগঞ্জ থেকে শুরু করে ব্রাহ্মণবাড়িয়া, এছাড়াও আগরতলা, ব্রাহ্মণপাড়া, কুমিল্লা পর্যন্ত ভয়ঙ্কর রূপে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই জায়গাগুলোতে ঝড় বৃষ্টির তাণ্ডব চালাবে বলেই আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি লোহাগড়া, মাদারীপুর, ফরিদগঞ্জ, মতিরহাট, বরিশাল পর্যন্ত একই ধরনের আপডেট থাকতে চলেছে। এই জায়গাগুলোতেও কিন্তু অতিরিক্ত মাত্রায় ভয়ঙ্কর রূপে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দীঘিনালা, খাগড়াছড়ির আশেপাশেও কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও বাংলাদেশের অর্ধশত জায়গা, অর্থাৎ বাংলাদেশের প্রায় কম বেশি সব জায়গাতেই কিন্তু সকাল থেকে দুপুর পর্যন্ত কুয়াশা নামবে, অর্থাৎ বৃষ্টির মতো করে কিন্তু কুয়াশা নামাবে, সেটার একটা বিশেষ আপডেট আলিপুর আবহাওয়া অধিদপ্তর থেকে পেয়েছি। এই একই আপডেট কলকাতারও একই আপডেট রয়েছে। আজকের মতোই ছিল ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।